আমার আপৃতিপ্রেমী বন্ধুরা এখন বর্ষাকাল একটা কবিতা খুব ভালো করে মনে পড়ছে খুব ছোট্টবেলায় করেছিলাম কিন্তু এখন আপনাদের সামনে উপস্থাপন করতে খুব ইচ্ছা হলো ছোটদেরও এই কবিতাটাই খুব ভালো লাগবে আজকের আমার নিবেদন রবি ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর দিনের আলো নেবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং ওপারিতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারিতে মেঘের মাথায় একশো মালিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো আকাশ চুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নূতন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নূতন কেল্লা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি উঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুরানি দুরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 ছেলে গল্প শোনে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবিকার সে কথা সেদিনও কি এমনিতর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিনকণে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান কণ্ঠে আমি মানুষই কবিতাটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন নমস্কার